বেলা পড়তেই এত গরম পড়েছে যে কি বলবো, আমাদের তো ছাড়, এই পাখিগুলোরও যা কষ্ট। আমার শ্বশুরমশাই কী করেন জানেন তো, মানে কাপে করে হোক বাটিতে করে জল দিয়ে রেখে দেয়, কি পাখিগুলো যাতে এসে খায়। এত গরমে ওদের খুব কষ্ট, কোথায় জল পাবে না পাবে। কিন্তু জলটা না এত গরম হয়ে যায় পাখিগুলো এসে খেতে পারে না। আর আমি তারপরে বাগানে হচ্ছে জল দিই, তো তখন দেখি এসে ওরা জলের মধ্যে চান করবে, তার সাথে আবার জলও খাবে। প্রথমে দুটো পাখি এসেছিলো, তারপর দেখলাম এক এক করে ওদের দেখে দেখে কতগুলো পাখি এসে সব চান করছে, খাচ্ছে। অনেকে আবার ভয়ও পাচ্ছে। তবে যাই হোক, ওরা যেই আনন্দ করে জলটা খাচ্ছে বা স্নান করছে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমি কিন্তু ওদের এই মজার জিনিসগুলো আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম, তার সাথে একটু ভিডিও করে নিলাম। এই দেখো না, এখানে একটুখানি জল পড়ে আছে, এখানেও এসে মানে স্নান করে যাচ্ছে। মানে একটার পর একটা মানে পাখি আসছে, এসে স্নান করে দিয়ে গাছে উঠে যাচ্ছে। আর জায়গাটা খুব ছাওয়া তো, ওই জন্য ওদের বেশ স্নান করতে ভালোই লাগছে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলকে ভালো রাখবেন।